গেম স্টার্ট। দেখা যাক প্রথম বলটি মিস, ডাউল কিন্তু মিস। দেখা যাক এবার লবণ কি হয় লটারি খেলায়। এইবার জিতে গেছে লবণ, খুবই সুন্দর। লাস্ট বারেটি দেখা যাক ময়দা পড়ে কিনা। ইস, অল্প জন্য মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট লবণ পুরস্কার। আসবেন পরের প্রতিযোগী, টার্গেট নিয়ে ডাউলে মারেন তো দেখি পরে কিনা। ইস, অল্প জন্য কিন্তু মিস। চলে যাবেন লবণেরটাই। এবার দেখবো লবণ পরে কিনা এই লটারিতে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। জিতে গেছে লবণ। দেখা যাক লাস্ট বল, ময়দা টার্গেট নিয়ে মারবেন, পড়বে কিন্তু ময়দা। এই তো যেটা, ইস মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট লবণ পুরস্কার। চলে আসবেন পরের প্রতিযোগী, টার্গেট নিয়ে ডাউলে মারেন তো দেখি পরে কিনা। দেখা যাক জলঙ্গি লটারি খেলায় জিতে গেছে ডাউল, সুন্দর। দেখা যাক পরের বলটি কি হয়। লবণে টার্গেট নিয়ে মারবেন, এইবার মনে হয় অল্প জন্য মিস। দেখা যাক তিন নাম্বার বলটি চান্স রয়ে গেছে আপনার ময়দা, ময়দা জিতে গেছে রে, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। চলে আসবেন আমাদের পরের প্রতিযোগী, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। তিনটি পুরস্কার আপনার সামনে এই লটারি খেলায়, দেখা যাক কি হয়। ইস, হাই হাই, অল্প জন্য মিস। দেখা যাক পরের বলটা লবণ পরে কিনা। টার্গেট নিয়ে সুন্দর করে মারবেন, পরে গেছে রে মনে হয়, কিন্তু না মিস। দেখা যাক লাস্ট একটি বল আছে, ময়দা। এইবার ময়দা পুরস্কারটা পাই কিনা, সবাই দোয়া করবেন। জিতে গেছে না, কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। পরে আসবেন পরের প্রতিযোগী, দেখা যাক এই লটারিতে তিনটা তিনটা পুরস্কার নিতে পারে কিনা। টার্গেট নিয়ে ডাউল, কিন্তু মিস। দেখা যাক লবণটা কি হয়, লটারির মতো ঘুরছে। দেখা যাক, দেখা যাক, এই তো জিতে গেছে লবণ। সুন্দর করে টার্গেট করে মারলে কিন্তু পুরস্কার পাচ্ছে। দেখা যাক ময়দা, ময়দা কিন্তু মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। টার্গেট নিয়ে ডাউলে মারেন তো দেখি, পড়ে গেছে রে, কিন্তু মিস। দেখা যাক এইবার টার্গেট লবণ, খুবই ঠান্ডা মাথায় মারবেন, জিতে যাবেন লবণ। দেখা যাক, ওই জিতছে রে, জিতছে, সুন্দর, সাবাস। এবার মারবেন কি ময়দা। দেখা যাক লাস্ট, লাস্ট পড়ছে, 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 ইস মিস। উনি পেয়ে যাচ্ছে কি জানি পেলো, লবণ, এক প্যাকেট লবণ পুরস্কার। চলে যাচ্ছি আমরা পরের প্রতিযোগীর কাছে। দেখা যাক পরের প্রতিযোগী আজকে কয়টি পুরস্কার নাই। টার্গেট নিয়ে ডাউলে মারবেন, বল দোলনার মতো ঘুরতে আছে। দেখা যাক প্রথম বলটি মিস। এবার মারবেন লবণে, দেখেন ঝুলন্ত অবস্থায় আছে। দেখা যাক লবণ, লবণ কিন্তু মিস। সর্বশেষ লাস্ট একটি বল ময়দা। দর্শকরা দেখেন পরে কিনা। লাস্ট বল, লাস্ট বল, ইস মিস। কোনো পুরস্কার পাচ্ছে না, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। এইবার চলে যাবো আমরা, তিনটি পুরস্কার নেবে তার কাছে। দেখা যাক তিনটি পুরস্কার নিতে পারে কিনা। সামনে চলে আসেন প্রতিযোগী। টার্গেট নিয়ে ডাউলে মারেন তো দেখি, ডাউলে মারেন তো দেখি কি হয়। এই রে মাশাআল্লাহ, জিতে গেছে ডাউল। দেখা যাক পরের বলটিতে আসবেন, লবণটা পরে কিনা। দেখা যাক, তরকারিতে আমাকে লবণ লাগে, লবণটা নিতেই হবে, নিতেই হবে, কিন্তু মিস। দেখা যাক লাস্ট তিন নাম্বার বলটি, এবার আছে ময়দা, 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 কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার।
এবারে চলে যাব আরেকজন প্রতিযোগীর কাছে, আমরা দেখবো তিনি টার্গেট জিতে কিনা। টার্গেট নিয়ে ডাউলে মারেন তো দেখি, কিন্তু প্রথম বলটাই মিস। দেখা যাক লবণটা পাই কিনা। দর্শকরা সবাই দেখেন জিতে গেছে লবণ। দেখা যাক ময়দা, এইবারে মনে হচ্ছে কি হয়, দেখা যাক দেখা যাক। এইবার কিন্তু অল্পের জন্য মিস, পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। মাঠের ভিতরে দেখা যাক আপনার টার্গেট তিনটি বল, তিনটি টায়ার, তিনটি পুরস্কার। দেখা যাক এই আপু আজকে জিততে পারে কিনা। সুন্দর করে মারেন তো ডাউলে, কিন্তু কি হয় পরের পুরস্কারটি, পরেরটা মারবেন তো দেখি সুন্দর করে। এইবার এইবার কিন্তু অল্প জন্য মিস। দেখা যাক লাস্ট বল, ময়দা আছে, পুরস্কার, চেষ্টার শেষ নাই। এইবার জিতে গেছে কিন্তু মিস, উনি পুরস্কার পাচ্ছে না, পেয়ে যাচ্ছে সুন্দর একটি পুরস্কার।